দর্শক, আমরা দেখছি বড় গরুর জগতের কিং আবিরুল ভাই, বড় গরুর জগতের কিং একদম, সব বড় বড় গরু রাখেন। আজকে আমরা দেখছি আবিরুল ভাই
একেবারে সর্বশেষ
বড় বড় গরু নিয়ে এসছেন আজকে কারোলহাটে। দাম কেমন চাচ্ছেন সেসব তথ্য নিয়ে ভিডিও। তো চলুন আমরা কথা বলি আবিরুল ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা সবাই?
আসসালাম, আলহামদুলিল্লাহ।
দুই ভাই, আমার দুই বড় ভাই, একজন আবিরুল ভাই, একজন হচ্ছে আমাদের
আরে 60 দিবেন, 60, 360 দিবেন?
না না হবে না, 90 তো এখনো দাম পাওয়া যায়।
দিলে কও না, 360 দিব, যাও।
360, 360।
কার ভাগ্যে আছে বলা যাবে না, বলা যাবে না।
কার ভাগ্যে আছে বলা যাবে না।
বলা যাবে না, কার ভাগ্য দিবেন না রে,
দেখি ভাই,
দিবা তো চাইছি পারে।
60 পর্যন্ত দাম দিলেন আমাদের লোকাল মাংস ব্যবসায়ী। তা আবিরুল ভাই, আপনি বলছিলেন এগুলা কে ছাড়া কিনতে পারবে না,
হ্যাঁ, ঢাকার কিং।
ঢাকার কিং আর
হ্যাঁ, আর চট্টগ্রামের কিং।
চট্টগ্রামের কিং, ঢাকা কিং চট্টগ্রামের কিং, এছাড়া কেউ কিনতে পারবে না।
হ্যাঁ, না পারবে না,
আচ্ছা আচ্ছা, তা আপনার আজকে এই যে একটা বড় গরু, এটা তো আজকে হাটের সেরা গরু, মানে সর্বোচ্চ ওজনের গরু, উচ্চতার দিক দিয়েও বড়, ওজনের দিক দিয়েও বড়।
সেরা গরু। নাম হচ্ছে বিগ বস, বিগ বস।
নাম হচ্ছে বিগ বস। আচ্ছা, বিগ বসের পাশে আরেকটা দেখছি,
হ্যাঁ, ওর মানে ছোট ভাই, ছোট ভাই।
ছোট ভাই, এর ছোট ভাই, মানে কয় মাসের ছোট বড়?
হ্যাঁ, এটা কয় মাসের হবে ভাই?
হয়তো
এখানে মানে হ্যাঁ,
19 দিনের ছোট বড় ভাই।
19 দিনের ছোট বড়। মানে বড় ভাই আপনি আনছেন, ছোট ভাই ওই ভাই আনছে, দুই ভাই দুইটা নিয়ে আসছে।
বড় ভাই তো,
আপনার বড় ভাই বড়টা নিছে, ছোট ভাই ছোটটা নিয়েছেন।
বড় ভাই বড়, ছোট ভাই
আমরা এই দেখুন পিঠটা, দেখুন পিঠটা কিন্তু আসলে দেখার মতো। দর্শক এই যে দেখুন, আমি মহিষের মতো চ্যাপটা,
এটা একটা মহিষের মতন চ্যাপটা, খালি বালিশ নিবা হবে সে আর ঘুমবা লাগবে।
হ্যাঁ, আর ঘুমাইতে হবে। আচ্ছা আমিরুল ভাই, আপনি বলেন, আপনি তো এই বড় গরুর জগতে একদম নাম করে ফেলেছেন, অনেক নাম ডাক আছে আপনার, সুনামও আছে।
হ্যাঁ,
আপনি এইটা কত পর্যন্ত দাম উঠছে আজকে?
নাম দিয়া কি হবে ভাই, কাম তো হয় না।
390 পর্যন্ত।
390 পর্যন্ত উঠছে। আপনি লাস্ট কত চাইছেন?
আমি যাচ্ছি 450, 430 পর্যন্ত দাম চাইছি,
430 পর্যন্ত চাইছেন। আচ্ছা, আমরা শেষে নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে কি দাম দরের কোনো সুযোগ থাকবে? দাম দর করতে পারবে হালকা পাতলা।
হালকা পাতলা।
তাহলে আপনার লাস্ট দাম থাকবে 30, 430,
30, 430 যদি দেয় একবার চট্টগ্রাম পাঠাই দিব।
চট্টগ্রাম পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা এখন আপনি বলেন,
এত টাকা গাড়িটা ভাড়া লাগবে।
এটার ওজন কতটুকু আছে
আমার আইডিয়া তো ভাই 15 মন।
আপনার আইডিয়া? 15 মণ, কিছু কম বেশ, প্লাস মাইনাস হয়তো এক আধ মণ 19-20 হতে পারে।
15 মন। ওই যে এখানে দেখে গেল
হ্যাঁ হ্যাঁ, উনিও তো একজন নাম করা মাংস ব্যবসায়ী, হ্যাঁ, দিনাজপুরের নাম করা।
নাম করা দিনাজপুরের, তো উনি যেটা ধরলো, হয়তো ওনার হয়তো আইডিয়া থাকার হয়তো আধা মন মানে কম ধরছে, হয়তো বেশি ধরছে, এরকম কম ধরে নাই কিন্তু কমে ধরছে উনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উনি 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 তো বলে গেল 14.5 মন থেকে 15 মন।
হ্যাঁ, উনি একটু কম ধরছে।
পার হবে গরুটা, 15 পার হবে।
হ্যাঁ,
15 পার হবে ভাই?
হ্যাঁ, 15 পার হবে গরুটা,
15 পার হবে না? 15 পার হবে বলছেন। 15 মন ওজন।
এই লোক তো ভাই, এই লোক তো আমি জড়ো করি নাই।
না না না, আপনি জড়ো করেন নাই।
হ্যাঁ, এই
আচ্ছা,
15 পার হবে।
গরু দেখে এখানে এখানে আছি।
আর গরু দেখে আসছে। এটা কয় দাঁতের? এটা
এটা বয়স আছে কেবল খালি দুই দাঁতের উপর খালি দাঁত খালি ভাঙিয়েছে কেবল।
দুটার উপরে দাঁত ভাঙছে, 3 নম্বর দাঁত উঠতেছে।
দুই দাঁত, দুই দাঁত,
হ্যাঁ,
দুই দাঁতে আমরা ধরবো।
3 নম্বর,
দর্শক, হাটের সেরা আজকের হাট সেরা, সর্বোচ্চ ওজন এবং সর্বোচ্চ উচ্চতা সম্পন্ন 15 মন ওজন।
15 মন,
দর্শক এই যে দেখুন, এটার দাম থাকলো 3 লক্ষ
4 লক্ষ 30।
4 লক্ষ 30।
হ্যাঁ,
দামাদামির হালকা পাতলা সুযোগ রাখেছেন
এই যে বললাম যে 30,000 টাকা গাড়ি ভাড়া, 4 লক্ষ টাকা দাম নিব আমি।
গাড়ি। আচ্ছা, মানে 30,000 টাকা নেবেন, বাংলার যে কোনো প্রান্তে পৌঁছায় দিবেন,
হ্যাঁ, যে কোনো প্রান্তে।
A to Z প্রান্ত, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া আর রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গায় পৌঁছাবেন।
হ্যাঁ, কোনো ওনার একবার গোয়ালের গরু চলে যাবে। হ্যাঁ, পাটুরিয়া সব জায়গা, সব জায়গায়।
3 লাখ 4 লক্ষ 30, 4 লক্ষ 30।
4 লক্ষ 30।
আরেকটা বড় গরু আছে আপনার, ওইটাও আমরা একটু দেখি, দামটা শুনি, চলেন।
এটা এটা
এই যে কালো রঙের, এটাও বড় গরু, যদিও কালা বাহাদুর, ওইটার নাম ছিল বিগ বস, আর এটা কালা বাহাদুর।
এর নাম আছে কালা বাহাদুর। হ্যাঁ, বিগ বস কালা বাহাদুর।
কালা বাহাদুর, বাহাদুরে তো।
হ্যাঁ, ওরা আর এরা হচ্ছে যে আপন ভাই, যমজ ভাই।
এটা কয় দাঁতের? আপন যমজ ভাই।
হ্যাঁ, মনে হয় আগে হয়েছে, একটু পরে হয়েছে,
এই ভাই খাইছে কম একটু, এটা আগে হয়েছে, এটা পরে হয়েছে, ওটা আগে হয়েছে,
এক বছরের ছোট বড়।
এক বছরের ছোট বড়। আচ্ছা, এটার ওজন কতটুকু আছে?
আইডিয়া তো 9 থাকে, 9.5।
9 থেকে 9.5। আচ্ছা, 9 থেকে 9.5। এটার দাম কত রাখছেন বলেন?
এটার দাম চাইলে 320।
320।
হ্যাঁ, না চাইলে 280।
একদম দামাদামি করা যাবে না, 280।
হ্যাঁ, এখন ওর ভিতর ভাই দামাদামি করা যাবে না, মানে এটা ভুল।
বাংলার যে কোনো প্রান্তে পৌঁছানো ফ্রি। হ্যাঁ,
এখন মানুষ দাম দরাদরি করতেও পারে, কিছু হালকা পাতলা ছাড় দেবো।
করতেও পারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মানে একবার তো মানে যদি উনি বলে যে 20-30 হাজার,
এইটাও কি বাংলার প্রান্ত যে কোনো প্রান্তে পৌঁছায় দিবেন?
না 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 না।
এটা পৌঁছাবেন না, কারণ এটা আপনার লোকালি বিক্রি আছে নাকি?
আর জোড়াটা যদি নেয় তাহলে ওর সাথে দিয়ে চলে যাবে।
হ্যাঁ, ওইটা বড়টা যদি নেয়, বিগ বস যদি নেয়,
বড়টা যদি দুটাই নেয় কি হয়, এটা আর এটা যদি নেয় তাহলে এক গাড়িতে চলে যাবে।
এক গাড়িতে চলে যাবে। তাহলে এইটার একটা দাম দিলেন তাহলে 280।
280।
এটার ওজন 9.5 মন বললেন আমাদেরকে আবিরুল ভাই, 9.5 মন 9 মন, 280 দাম রাখলেন। আচ্ছা, আমরা আবিরুল ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি দর্শক, আপনারা যারা এই দুটি গরু যদি সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করতে পারবেন আবিরুল ভাইয়ের কাছ থেকে। আচ্ছা আবিরুল ভাই, আপনার কাছে কি আরও বড় গরুর সন্ধান আছে?
আছে আছে
মানে আর মনে করেন যে 10টা মিলে একটা বড় গাড়ি করে দিলেন, কিংবা 8টা নিয়ে
আছে ভাই।
আছে না? আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
0173
0173 531 8047, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
531 8047 47, এই নাম্বার যোগাযোগ।
আচ্ছা, আজকে কতগুলো গরু আনছিলেন আপনি?
গরু আনছিলাম 6টা।
6টা।
সব বেচা কিনা শেষ মোটামুটি, এই দুটাই আছে।
হ্যাঁ, এখন এই দুটো আছে।
আচ্ছা, ধন্যবাদ আবিরুল ভাই। আমরা দেখি আরও, আমরা পাশে এই যে বিগ বসের পাশে আরেক জমজ ছোট ভাই আছে, সেটারও দামটা একটু জানিয়ে দেয় এবং সেই সঙ্গে ওজনও জানাই। এই যে বিগ বস
কাহারোলের কি
কাহারোল কিং, এটা কাহারোলের কিং, নাম দিয়েছেন কাহারোল কিং। বিগ বস পেলাম, কাহারোল কিং পেলাম। এই যে বিগ বস আর এটা কাহারোল কিং। আমরা দেখি কাহারোল কিং এর দাম কত রেখেছেন ভাই। এটা কয় দাঁতের? এটা
এটা চার দাঁত ভাই।
4 দাঁত না? আচ্ছা, কত রাখছেন দাম এটা?
দাম তো ভাই সকাল থেকে বহুত চাইলাম, 600 কি 500 কি 450 কি, এখন ফিনিশিং 410,
হ্যাঁ, অনেক চেয়েছেন। হ্যাঁ, 410। আর আপনার এটা হাইয়েস্ট দাম কত উঠছে?
80 পর্যন্ত উঠছে ভাই।
380, 380 পর্যন্ত উঠছে। লাস্ট টার্গেট আপনার কত আছে?
দিয়ে দেবো ভাই।
380 হলেও দিবেন?
1-2 হাজার, এটা কোনো হিসাব নাই।
1-2 হাজারের কোনো হিসাব নেই, নিয়ে যায় রাখবেন কোথায়?
গরু ব্যস্ত হবে ভাই, নিয়ে যায় রাখবো কই?
এখন 380 হলেও দিবেন। আচ্ছা, এটা ওয়েট কতটুকু আছে?
বলতেছে তো লোকে 15 মন, আমি ধরছি 16 মন।
16 মন, 15 মন। উনি 16 মন ধরে আসেন, কিন্তু মানুষ নাকি বলতেছেন 15 মন, তবে 14-15 এর মধ্যেই থাকবে। দর্শক, আমারও আইডিয়ার মধ্যে 14-15 এর মধ্যেই থাকবে। অনেক আকর্ষণীয়, অনেক বড় সাইজের, এটা একটা ওয়াস্টাল।
এই হোসেন মামা,
দেখুন দর্শক, দাম থাকলো কত?
জি ভাই,
380। 380 নাকি আরেকটু কিছু কম বেশ ছাড় দিবেন?
না ভাই কমবে না, হলেই দিয়ে দেবো।
হইলে দিয়ে দিবেন,
বাড়ি নিয়ে গেলে বাড়ি এলে ভাত দিবে না ভাই।
বাদ দিবে না,
না না না, এই গরু রাখবো কোথায়?
রাখার খুব কষ্ট।
হ্যাঁ চাইতেছে
চাচ্ছেন, দাম করছেন নাকি?
না, দেখতেছি।
আচ্ছা বলেন, দাম বলেন একটু, দামটা বলেন, আপনার দামটা বলেন একটু।
বলেন আপনি বলেন। চাইলাম তো ভাই, ইউটিউবে তো প্রকাশ্যে দাম চাইলাম, আর কি চাবো বলেন?
380 চাইছি লাস্ট।
বলেন কত দিবেন?
300।
তাহলে চাইছি, বলেন কত দিবেন?
খাও মঙ্গল আইডিয়া করে খাও।
দেখি এই এক মুরব্বী এখানে আইডিয়া করতেছে
240, 240।
হ্যাঁ গায়ে কিনেন, গায়ে আড়িয়ে হাঁটিয়ে আসেন না, বিরক্ত না করেন।
240। আচ্ছা, 240 আপনি দাম দিলেন, ঠিক আছে, আপনি যে 10 টাকাও দিতে পারেন। আপনি কি আইডিয়া করে 240 দাম দিলেন?
মাংস যা আছে তাই
কয় মণ মাংস?
হ্যাঁ, কয় মন মাংস ধরছেন?
10 মন, 10 মন।
হ্যাঁ, 10 মন।
গরু একটা জব করছে,
আচ্ছা, 10 মন মাংস যদি আপনি ধরেন 25,000 টাকা মন, 25 দশকে 2,50,000, সেই হিসাবে দাম দিচ্ছেন নাকি?
এটা থেকে চর্বি ফেলে দিতে হবে 2 মন।
আচ্ছা আচ্ছা, ওইভাবেই দাম দিচ্ছেন, আস্তে আস্তে উঠবেন।
গায়ে কিনা পাঠিয়েছে, আড়িয়ে কিনে দেখতে আসি ভাই। কত গায়ে যা, গায়ে উঠে যা।
দর্শক দেখুন, তা 10 মন বলছি, কিন্তু আসলে 10 মন হবে না, অনেক বেশি হবে,
350 ভাঙিয়ে লাভ নাই। দাম কত? 60 70 250 আর 300 দাম কইবা গরু।
অনেক বেশি দাম হবে। দর্শক দেখুন,
350 ভাই, 350 ভাঙবো না।
350 ভাঙবেন না, শেষমেশ 350 ভাঙবেন না।
ভাই, নিয়ে যাও, জব করে দিবো, সবে বরাতে খাওয়াবেন।
তো দর্শক, আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ব্রয়লার।